আবে চান্দু তুঝকে তুমি মারুঙ্গা, জরুর মারো।
কোনে কোনে ভাই আমরা?
একজন কর্মচারী দেখতে পারতেছো, একটা পাওয়ার মারছে ড্রাগন। গাইস আজ সকালের কথা, গেমের মধ্যে ঢোকার পরে দেখি গেমের মধ্যে নতুন আপডেট এসে পড়ছে। বাট আপডেট আসলো কিভাবে আমি এটা নিজেও বুঝতেছি না, কারণ কোনো আপডেটই চাই নাই বা কোনো কিছু ডাউনলোডই চাই নাই। সো আমি এখন কনফিউজ হয়ে গেছি যে আপডেট দিল কেমনে। সো এই জায়গায় কিন্তু গেমের মধ্যে ঢোকার পরে দেখি আমাদের গেমের মধ্যে নতুন একটা দানব এসে পড়ছে, আর এই দানবটা নাকি আমাদের সবাইকে মারবে, মানে আমি যতটুকু বুঝতেছিলাম সব কিছু দেখা। সো যে দেখো মানে আমাদের এটা ড্রাগনের সাথে যুদ্ধ করতে হবে। সো এটা গেমের মধ্যে যাওয়ার পরে আমরা বুঝতে পারবো। এখন তোমাদের কিন্তু আমি একটা ম্যাচ প্লে করি নাই, সো এটা কিন্তু আমাদের ফার্স্ট ম্যাচ হবে মানে আপডেটের পরে। আর যেমন নতুন একটা বান্ডিল দিয়ে দিয়েছে, এই বান্ডিলটা দেখা ছাড়া আমাদের আর কোনো কাজ নাই, কারণ আমরা গরিব। তো গরিবদের ওইটা বের করার সামর্থ্য নাই, কিন্তু দেখার সামর্থ্য আছে ঠিকই। তো তোমরা দেখতে পারো, মানে তোমরা যারা বড় লোক আছো তারা বের করতে পারো, বাট আমার দেখার সামর্থ্য আছে, আমি দেখে নিতেছি। এই যে অনু গাইস, এই ড্রাগনটা দেখতে পারতেছো, মারাত্মক লেভেলের পাওয়ারফুল মনে হইতাছে। এটা মারবো কেমনে আমি তো এটাই বুঝতেছি না। সো ওই জায়গায় দেখো গাইস, আমরা কিন্তু মানে অবে ওর মারার কথা না কইতে আমাদের প্লেনে আগুন ধরে দিচ্ছে, ওর কাছে যাওয়ার আগে আমাদের মনে উড়িয়ে দেবে না গাইস। এখন কি হবে নেবে? তো গাইস দেখা যাক, ওটা তো মারবোই আমরা। তো দেখা যাক, ওটা মারতে পারিনি আমি শিওর না। সো এই যেমন গাইস, আমরা নামার সাথে সাথে আমাদের হাতে একটা কি নিনজা না কি যেন একটা দিয়ে দিচ্ছে, ছোট ছোট। সো এইগুলো দেখুন তো এনিমি মারতেছি। এই যে এখন দুইটা প্লেয়ার ছিল, দুটোটারই মারিয়ে দিচ্ছি আমি, যেহেতু আমি মানে এইগুলো চালানো এক্সপার্ট, কারণ আমি আগে নিনজা ছিলাম, সেটাও তো তোমরা জানো না। তো যে দেখো গাইস, আর দুইটা আছে। এই চান্দু একটা ডাউন গাইস, আরেকটা আছে। আবে চান্দু তুঝকে তুমি মারুঙ্গা, জরুর মারুঙ্গা, বাঘ ভি হামারা হোগে। আরে খালি গাছের খাবার পলাই দিতেছে বে। সেট এনিমি কিলটা চুরি করছে আমার, মানে টিমমেট কিলটা চুরি করছে এনিমি না। তো এই জায়গায় আরেকটা আছে লাস্ট অন, ফাইনাল এখন তো এটা স্কোর শেষ। আর এই যখন আমরা দুইটা কিল পাইছি, তিনটা কিল পাওয়ার কথা ছিল, সমস্যা নাই। আর এই জায়গায় দেখো গাইস, আমাদের মানে আমরা কিন্তু মারা যাই, মারা যাওয়ার পর আমাদের টিমমেট কিন্তু রিভাইভ দেয়। আর রিভাইভ দেওয়ার পরে আমরা গাইস লিটারেলি এই জায়গায় মাটির মধ্যে থেকে মানে উঠে যাই, মানে বুঝো একদম একটা কফিনের ভেতর থেকে উঠে যায়। আমার টিমমেটের রিয়াকশনটা শোনো একটু গাইস।
কোনে কোনে ভাই আমরা?
আমার টিমমেট মতো গাইস পুরো আইল হয়ে গেছিলো যে কোনটা কি হলো। আর এই জায়গায় দেখো এই ড্রাগনটা কিন্তু আবারও পাওয়ার কনজিউম কইরা এই জায়গায় কি যেন ছুঁড়া মারে। সো এটা মারার পরে কিন্তু মানে একটা পাওয়ার ছুঁড়া মারে, মারার পরে কিন্তু এই যে ভেন্ডি মানে কি কয় আর্সেনালগুলো ছিল এগুলো কিন্তু ফাটাই দেয়। সো এই জায়গায় কিন্তু আমরা যাইতেছি না, কারণ আমাদের ওই ম্যাপটা মানে ওই ড্রাগনটা মারতে হবে, ওটার কাছে যেতে হবে। আর ওটা মারলে কিন্তু লুটটুট সম্ভবত পাওয়া যাবে, কারণ লুট ছাড়াতে কোনো কিছু দেয় না সম্ভবত, আমি শিওর না। সো এটার কাছে যাই দেখি ওটার মারা ছাড়া যায়নি, বা ওটার কাছে যাওয়া যায়নি। এরকম কিছু চাকু কিন্তু তোমরাও পাবা। এই চাকুটা মারলে কিন্তু একটা ফায়ারের মতন কি জানি একটা বিস্ফোরণ হবে, তো এটা দেখতে পারতেছো। তো আর এই জায়গায় আসলে কিন্তু গাইস তোমরা একটা খাবার খাইতে পারবা, মানে একদম চাইনিজ একটা ফ্রুট খাইতে পারবা এই জায়গায় আসলে। এই জিনিসটা ভালো লাগছে গাইস, ফানি একটু, কিন্তু যদি খাওয়ার সময় নিমে এসে পড়ে তাহলে তো জিঙ্গালালা হয়ে যাবে না। সো এই জায়গায় গাইস আমি আমার টিমমেটে বলাইতেছি, এই জায়গায় আসেন, আসে পরে দেখেন কিছু খাবার খাইতে পারবেন। সো এই জায়গায় দেখো গাইস কেমনে খাইতেছে। আর এই জায়গায় এটা খাওয়ার পর কিন্তু একটা কি জানি পাওয়ার দেয়, পাওয়ারটা আমি দেখতে পারি না তার হলো জ্বালায়। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আরেকটা পাওয়ার, এই পাওয়ারটা দিলে কিন্তু সম্ভবত এনিমি ড্যামেজ খাবে আর তুমি করবে। তোমরা তো চাও এটার উপরে আমি ডিটেল, মানে এই যে পাওয়ারগুলো আছে পাওয়ার উপরে ডিটেল একটা ভিডিও বানাবো। সো এই জায়গায় কিন্তু গাইস উপরের দিকে, মানে একদম উপরে যে ঘরটা আছে এই ঘরের মধ্যে আসার পর দেখো গাইস একদম সাহেব, মানে এই পুরো এরিয়াটা আমি পরিচালনা করবো এখন। আর সামনে আমার দুজন কর্মচারী দেখতে পারতেছো ডান্স করতেছে। সো এই জায়গায় গাইস জোন এসে পড়ে, আর জোন আসার পরে কিন্তু আমাদের ওই ড্রাগনের কাছে যেতে হবে, যেহেতু টাইম নাই সে তো আর ফান করা যাবে না। সো এই যে আমাদের আমরা ড্রাগনের উদ্দেশ্যে যাওয়ার, মানে ড্রাগনের কাছে যাওয়ার জন্য এই জায়গায় পথে বেরোয় পড়ি। আর বেরোয়ার পরে দেখো গাইস উড়া ধরে দৌড়াইতে এসি দৌড়াইতে এসি, মানে রাস্তার শেষ হয় না। এই যে আমাদের একটা পাওয়ার মারছে, ড্রাগন শেষ হবে। What the fuchka man, ওটা গালের মধ্যে যায় লাগে নাই, আমি তো ভাবছি শেষ হয়ে গেছে ড্রাগন, সমস্যা নেই। আর এই যে আমাদের গাইস দৌড়াতে দৌড়াতে এরপরে আর যাওয়া যাইতেছে না, মানে এটা ম্যাপের বাইরে আসছে, কিন্তু ওই চাইলে আমাদের হালকা পাতলা ড্যামেজ দিতে পারবে, মানে প্লেনে থাকা অবস্থায় এবং প্লেনে আগুন ধরাই দিলে তোমরা ড্যামেজ খাবা এরকম। বাট এইটা তোমরা মারতে পারবে না, সেটা তোমরা যত চেষ্টাই করো কিনা। আর এটা কাছেও যেতে পারবে না, কারণ ড্রাগনটার ম্যাচের বাইরে দিয়ে দিছে। আর এই ড্রাগনটা অনেক বেয়াদব ড্রাগন, সো এটা তোমরা কেউ ভদ্র ড্রাগন ভাইবো না। এই ড্রাগনটার নাম কি আমি নিজেও জানি না, সো তোমরা যদি কেউ জানি থাকো কমেন্টসে জানাইতে পারো। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে, তখন তোমরা সবাই ভালো থাকো। আর আপডেটটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টসে জানিয়ে যেতে পারো।